গ্রামোন্নয়ন দপ্তর আমাদের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে গতকাল যে একশো আটানব্বই জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে, সিভিল ইঞ্জিনিয়ার, তার মধ্যে ডিগ্রি একশো পাঁচ এবং ডিপ্লোমা তিরানব্বই নাম্বার, অর্থাৎ একশো আটানব্বই জনের মধ্যে যারা ডিগ্রি করা আছে, বিটেক করা আছে, তাদের সংখ্যাটা হচ্ছে ওয়ান জিরো ফাইভ, তারা অ্যাপ্লাই করতে পারবে for the post of junior engineer. এবং যারা ডিপ্লোমা করেছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে তাদের সংখ্যাটা হচ্ছে নাইনটি থ্রি। ডিগ্রি এবং ডিপ্লোমা যাদের কোয়ালিফিকেশন আছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে তারা জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। টোটাল একশো আটানব্বইটা পোস্ট, তার মধ্যে ডিগ্রি আছে ওয়ান জিরো ফাইভ এবং তিরানব্বইটা রয়েছে আমাদের ডিপ্লোমা হোল্ডার। এই এক্সাম কন্ডাক্ট করবে টিপিএসসি। আরডি ডিপার্টমেন্ট থেকে গতকাল ক্যাবিনেট মেমো পেশ করা হয়েছে। কাউন্সিল অফ মিনিস্টার্স মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এই প্রপোজালের অনুমোদন প্রদান করেছে। আরডি ডিপার্টমেন্ট একশো আটানব্বইটি ইঞ্জিনিয়ার নিয়োগ করবে, ডিগ্রি এবং ডিপ্লোমা, ডিগ্রি একশো পাঁচ, ডিপ্লোমা নাইনটি থ্রি, তিরানব্বই, এবং দুটো পোস্টই হবে জুনিয়র ইঞ্জিনিয়ারের জন্য পোস্ট। সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শিক্ষা দপ্তরের approval for creation and filling up of one five double six one thousand five hundred sixty six post of teachers at elementary level and undergraduate teacher for primary level. আপনারা জানেন যে আমাদের যে বিভিন্ন বিদ্যালয়গুলো রয়েছে তাদের শিক্ষকের স্বল্পতা কিছুটা রয়েছে এবং সেটা মেটানোর চিন্তাভাবনা মাথায় নিয়ে শিক্ষা দপ্তর থেকে আমাদের for the post of under graduate teacher and graduate teacher সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে post creation and filling up এক হাজার পাঁচশো ছেষট্টি জনকে সেখানে রিক্রুট করা হবে, আন্ডার গ্রাজুয়েট টিচার এবং গ্র্যাজুয়েট টিচার এক হাজার পাঁচশো ছেষট্টি জন। সম্পূর্ণটা টিআরবিটি করবে। যে টিআরবিটি আপনারা জানেন টেটের মাধ্যমে যারা আমাদের টেট সেখানে পরীক্ষা গ্রহণ করছে টিআরবিটি, সেই টিআরবিটি যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মোতাবেক এক হাজার পাঁচশো ছেষট্টি জন আন্ডার গ্র্যাজুয়েট এবং আমাদের গ্র্যাজুয়েট টিচার সেখানে নিয়োগ করবে। গতকাল ক্যাবিনেটের মিটিংয়ে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
ব্রেকআপটা কি গ্রাজুয়েট টিচার আর কি?
গ্র্যাজুয়েট টিচার সেটা দপ্তরের কাছে রয়েছে, এটা one time creation and filling এসছে একসঙ্গে। আগে কি হতো, পোস্ট ক্রিয়েশন হতো, তারপর আবার ফিলিং আপ জন্য আসতো। তো বর্তমানে আমরা in one go creation and filling up একসঙ্গে ক্যাবিনেট অনুমোদন দিয়েছে। তার মধ্যে আমি আপনাকে পেপার ওয়ান না এখানে ব্রেকআপটা এখানে দেওয়া হয়নি, এটা তার পরবর্তী সময় স্কুলগুলোর সঙ্গে আলোচনা করে রিকুইজিশন এনে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তো টোটাল আজকে যে কিউমুলেটিভ ফিগারটা আছে সেটা হচ্ছে ওয়ান ফাইভ ডাবল সিক্স, পনেরোশো ছেষট্টি আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট টিচার সেখানে নিয়োগ করা হবে। এটা অলরেডি ক্যাবিনেট অনুমোদন দিয়ে দিয়েছে। টিআরবিটি যে প্রেসক্রাইব যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মোতাবেক সেই সিদ্ধান্ত গ্রহণ করবে। সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমাদের না সাংবাদিক বন্ধু আমি আপনাকে অ্যাড করে দিচ্ছি, আপনি যে ব্রেকআপটা চেয়েছেন। The Council of Ministers has, এটা পরে প্রেস নোটে দিয়ে দেওয়া হয়েছে, the Council of Ministers has given kind consent for creation and filling up of one five six six fifteen thousand fifteen hundred sixty six number of post of teachers under graduate হচ্ছে one zero nine nine, under graduate হচ্ছে one zero nine nine and graduate হচ্ছে ফোর সিক্স সেভেন, চারশো সাতষট্টি এবং আন্ডার গ্র্যাজুয়েট হচ্ছে এক হাজার নিরানব্বই, total one five double six. আপনার জিটিটাও হয়ে গেল, ইউজিটিটাও হয়ে গেল। জিটি হচ্ছে ওয়ান জিরো ডাবল নাইন এবং ইউজিটি হচ্ছে four six seven,
sir, আপনি আগে বলেছিলেন।
under graduate হচ্ছে ওয়ান জিরো ডাবল নাইন আর জিটি হচ্ছে ফোর সিক্স সেভেন। ঠিক আছে, এটা হচ্ছে total one five double six creation and filling up in one go. এটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ক্যাবিনেটের তরফ থেকে। আপনারা জানেন যে সাংবাদিক বন্ধুরা, আমাদের বিদ্যাজ্যোতি স্কুল একশো পঁচিশটা সিবিএসসি অ্যাফিলিয়েটেড, সারা রাজ্যে পঠন পাঠন সেখানে প্রক্রিয়া চলছে এবং আগেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে সারা রাজ্যে যে রয়েছে একশো পঁচিশটা স্কুল, তাতে স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে। গতকালকের ক্যাবিনেটের মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে proposal for filling up of hundred and twelve post of special educator on fixed pay basis under the education school department. অর্থাৎ এই যে একশো বারোখানা স্পেশাল এডুকেটর, সেটা সবাই বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে প্রদান করা হবে। এবং তার আগেও সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল, দুশো পোস্ট ক্রিয়েট করা হয়েছিল বিদ্যাজ্যোতি স্কুলের জন্য, কিন্তু এই দুশো পোস্টের মধ্যে সবগুলো নিয়োগ করা যায়নি। গতকাল ক্যাবিনেট একশো বারোটা অনুমোদন দিয়েছে, ফিনান্স অ্যাপ্রুভাল দিয়েছে এবং ক্যাবিনেট অনুমোদন দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে এই একশো বারো জন স্পেশাল এডুকেটর এই বিদ্যাজ্যোতি স্কুলে সেখানে নিয়োগ করা হবে আগামী দিনে। তো স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের আপনারা দেখলেন যে একশো বারো, তার আগে আমাদের পনেরোশো ছেষট্টি জিটি এবং ইউজিটি টিচার এবং আরডি ডিপার্টমেন্টে ওয়ান নাইনটি এইট ডিগ্রি এবং ডিপ্লোমা হোল্ডারদের জন্য একশো পাঁচ এবং নাইনটি থ্রি টোটাল ডিগ্রি এবং ডিপ্লোমার সিভিল ইঞ্জিনিয়ারের জন্য চাকরির যে সংবাদ বা অনুমোদন সেটা গতকালকের ক্যাবিনেটে প্রদান করা হয়েছে। এই তিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে চাকরির ক্ষেত্রে। এবং proposal for creation of hundred and fifty one number and post of warder under home department, jail ডিপার্টমেন্টে একশো একান্ন জন ওয়ার্ডার সেখানে পোস্ট ক্রিয়েট করা হয়েছে। খুব শীঘ্রই দপ্তর থেকে সেগুলো সম্পূর্ণভাবে নিয়োগ করা হবে। এই নতুন পোস্টগুলো ক্রিয়েট হয়েছে একশো একান্ন জন জেল ডিপার্টমেন্টের ওয়ার্ডার হিসেবে, তাদের আমাদের warder
Order
W A R D E R warder warden warder number of post of warder male হচ্ছে একশো থার্টি সেভেন অ্যান্ড ফিমেল হচ্ছে ফোরটিন।
warden না। আবার শুরু কর।
মেল হচ্ছে one thirty seven out of one fifty one, male হচ্ছে ওয়ান থার্টি সেভেন এবং ফিমেল হচ্ছে ফোরটিন। এই total one hundred fifty one warder তারা তাদের পোস্ট ক্রিয়েট হয়েছে। দপ্তর থেকে আগামী দিনে খুব শীঘ্রই আবার ফিলিং আপের অনুমোদন নিয়ে ফিনান্স থেকে তাদেরকে অনুমোদন দেওয়া হবে। তো এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো চাকরির ক্ষেত্রে গতকালকে ক্যাবিনেটের মিটিংয়ে ছিল। খুব শর্ট ক্যাবিনেট ছিল, বিস্তারিত আমাদের এজেন্ডা খুবই কম ছিল, দশটা এজেন্ডা ছিল। দশটা এজেন্ডার মধ্যে চারটা এজেন্ডাই সেখানে চাকরি সম্পর্কিত। তো আপনাদের মাধ্যমে রাজ্যের যুব সমাজ, রাজ্যের জনগণকে আমরা অবগত করলাম। সাংবাদিক বন্ধুদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা।
স্যার, একটা জিনিস, স্পেশাল এডুকেটরের যে আগে দুশো পোস্ট ক্রিয়েট করা হয়েছিল, তার মধ্যে কিছু ফিল আপ হয়নি, আপনি এক্ষুনি বললেন, সে সেই ব্যাকলগটাও কি অ্যাড হবে এবার?
না, আজকে যেটা মানে গতকালকে যেটা সিদ্ধান্ত হয়েছে হান্ড্রেড অ্যান্ড টুয়েলভ, আমি বলেছিলাম পোস্ট ক্রিয়েট হয়েছিল, পোস্ট ক্রিয়েট হয়েছিল, কিন্তু রিক্রুটমেন্টটা প্রসেস চলছিল। তো নতুন করে একশো বারোটা আবার অনুমোদন দিয়েছে। আপনি জানেন যে নিশ্চয়ই একবার যখন পোস্ট ক্রিয়েট হয়, যদি এক বছরের মধ্যে সেটা ফিল আপ না হয় সেটা ল্যাপস হয়ে যায়, তারপর এটাকে আবার রিভ্যালিডেট করতে হয়, নতুন করে রিক্রিয়েট করতে হয়। এবং যেহেতু আগে ক্রিয়েশন ছিল, সেখানে এখন ফিলিং আপ একসঙ্গে নিয়ে একশো বারো জনকে আমরা খুব শীঘ্রই তাদেরকে রিক্রুটমেন্ট করা হবে।
দু হাজার বাইশ সালের বেশ কয়েকজন ছাত্রছাত্রী ট্যাট ওয়ান এবং ট্যাট টু তারা ক্লিয়ার করে নিয়েছে। তাদের নিয়োগের ক্ষেত্রে গতকাল ক্যাবিনেটে কোনো সিদ্ধান্ত হয়েছে কি স্যার এই বিষয়টা নিয়ে?
না, সে বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। দেখুন, আমি বলছি, আমি গভর্নমেন্টের স্পোক্সম্যান, ক্যাবিনেটে যা সিদ্ধান্ত গৃহীত হবে সে বিষয়ে আমি আপনাদেরকে অবগত করব, এটাই আমার দায়িত্ব। কিন্তু ডিপার্টমেন্ট রিলেটেড কোনো বিষয় যদি থাকে সেটা আপনি দপ্তরের মন্ত্রী বা দপ্তরের ডাইরেক্টর বা সেক্রেটারির সঙ্গে আলোচনা করে নেবেন। সেই এখতিয়ার আমার নেই অন্য দপ্তর নিয়ে কথা বলা, unless and until I am asked for. যতক্ষণ না পর্যন্ত আমাকে বলা হচ্ছে ততক্ষণ আমি এটা বলতে পারি না, ঠিক আছে? তাই ক্যাবিনেটের সিদ্ধান্ত সম্পর্কিত বিষয়ে আমি আপনাদেরকে অ্যাপ্রাইজ করলাম। I am officially entrusted for that, আমি সেটা আপনাদেরকে বললাম।
আমার একটা কোয়েশ্চেন আপনার দপ্তরের পুরনো গাড়ি স্ক্র্যাপিং নিয়ে আজকে বা এটা কি আপডেট কি আছে বা কি পরিস্থিতি?
এটা প্রজ্ঞা ভবনে আমাদের ওয়ার্কশপ চলছে, আমি তার উদ্বোধন করেছি এবং আলোচনাও করে এসেছি। আপনারা জানেন যে স্ক্র্যাপিং পলিসি দু হাজার একুশ সালে ভারতবর্ষের সরকার গ্রহণ করেছে। তার স্পিরিটটা হচ্ছে পনেরো বছরের পুরনো যে সরকারি গাড়িগুলো, যে গাড়িগুলো থেকে এমিশন, ধোঁয়া বের হয় এবং এগুলো পরিবেশকে সেখানে নির্মল আমরা রাখতে চেষ্টা করি, পরিবেশকে কলুষিত করে, পলিউটেড করে এবং এতে করে মানুষের রোগ সেখানে বৃদ্ধি পাচ্ছে এবং এই গাড়িগুলোকে স্ক্র্যাপ করে সেই গাড়িগুলোর কে নতুন গাড়ির মাধ্যমে রিপ্লেস করা, সেটাই হচ্ছে কেন্দ্রীয় সরকারের সেখানে উদ্দেশ্য। এবং এটা দু হাজার একুশ সালে ভারতবর্ষের MoRTH, Ministry of Road Transport যিনি মিনিস্টার নীতিন গডকরিজি, উনি লোকসভায় পেশ করেছেন এবং পরবর্তী সময় সমস্ত রাজ্যগুলোকে বলা হয়েছে যে এই স্ক্র্যাপিং পলিসি সেখানে ফলো করার জন্য। আমাদের রাজ্য স্ক্র্যাপিং পলিসির ড্রাফট চলছিল, রাজ্যগুলোকে বলা হয়েছে নিজেরা ড্রাফট তৈরি করতে in conformity with the Government of India. আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সঙ্গে লাইন রেখে তাদের নমুনাকে ফলো করে আমরাও ড্রাফট করেছি এবং এটা গত ক্যাবিনেটের আগের ক্যাবিনেটে অনুমোদন পায় এবং সেই স্ক্র্যাপিং পলিসি আমরা সরকারের যতগুলো দপ্তর রয়েছে প্রায় চারশো বারোটা গাড়ি প্রতিটা দপ্তরের টোটাল চারশো বারোটা গাড়ি সেই স্ক্র্যাপিং পলিসিতে আওতায় আসবে, যেগুলোর বয়স পনেরো বছরের বেশি হয়ে গেছে।
আজকে প্রজ্ঞা ভবনে আমাদের transport secretary, transport commissioner, minister হিসেবে আমিও সেখানে ছিলাম এবং লাইন ডিপার্টমেন্টের বিভিন্ন আধিকারিকদেরকে নিয়ে, কারণ এই যে চারশো বারোটা গাড়ি সেটা তো বিভিন্ন দপ্তরের বিভিন্ন দপ্তরের মিলিয়ে এই চারশো বারোটা গাড়ি, সংখ্যাটা আরো বাড়তে পারে, যাদের বয়স পনেরো বছরের বেশি। তো তাদেরকে বলা হচ্ছে যে তোমরা আগে আপনারা বিষয়টা বুঝুন, যদি কোনো কোশ্চেন থাকে, কোয়ারিজ থাকে, সেগুলো ইন্টারাকশন করুন, এক্সপার্টরা আছে। এবং যারা এই স্ক্র্যাপিং পলিসিটাকে ইমপ্লিমেন্ট করবে, এমএসটিসি, এটা ভারতবর্ষের স্টিল কোম্পানির মানে মিনিস্ট্রি যে রয়েছে, সেই স্টিল অথরিটি অফ ইন্ডিয়া, সেই মিনিস্ট্রির আন্ডারে এই এমএসটিসি, এটা একটা নবরত্ন কোম্পানি। এমএসটিসি কে ভারতবর্ষের সরকার দায়িত্ব দিয়েছে এই স্ক্র্যাপিং পলিসিটাকে ইমপ্লিমেন্ট করতে। তো তাদের প্রতিনিধিরাও আজকে আমাদের এই ওয়ার্কশপে রয়েছেন, আমাদের বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা রয়েছেন, তারা ব্যাপারটা ভালো করে বুঝবে। যদি কোনো কোয়ারিজ, কোশ্চেন থাকে তারা জিজ্ঞাসা করবে টেকনিক্যাল পার্সনদেরকে। এবং আমি আশা করব আমাদের প্রধানমন্ত্রী মোদিজি বা ভারতবর্ষের সরকারের যে উদ্দেশ্য, যে কার্বন মনোক্সাইডের যে গ্যাস যেগুলো বের হয় আমাদের পুরনো গাড়িগুলো থেকে এবং মানুষের স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে যেগুলো খুব ক্ষতিকারক, সেই জিনিসগুলো কথা মাথায় রেখে আমাদের পনেরো বছরের পুরনো যে গাড়িগুলো সেগুলো স্ক্র্যাপিং এর জন্য তারা সহযোগিতা করবে। এবং প্রাইভেট যে ভেহিকেলগুলো সেগুলো অপশনাল রাখা হয়েছে। যদি কোনো প্রাইভেট ভেহিকেল ওনার মনে করেন যে আমার গাড়ির বয়স কুড়ি বছর হয়ে গেছে, আমি সেটা স্ক্র্যাপ করব, তবে ট্রান্সপোর্ট দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং এই স্ক্র্যাপিং করে যে অর্থ আসবে সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের রাজ্য সরকারের যে শেয়ার অফ ট্যাক্সেস আমরা পাই তার সঙ্গে অ্যাড করে সেটাকে প্রদান করে দেবে। তো এটা একটা মহতি উদ্যোগ, পরিবেশকে নির্মল রাখার জন্য সেখানে ভারতবর্ষের সরকার গ্রহণ করেছে। এবং এতে করে শুধু পরিবেশকে নির্মল রাখা নয়, আপনারা দেখবেন যে রোড সেফটি, রাস্তার মধ্যে যে অ্যাক্সিডেন্ট, সে সংখ্যাটাও কমবে। পুরনো গাড়ি স্বাভাবিকভাবেই তার ক্ষমতাটা অনেক কমে যায় পনেরো বছর হলে। তো রাস্তা দিয়ে যখন যায় হঠাৎ করে ব্রেকডাউন হয়, হয়তো দেখা যেতে পারে পেছন থেকে কোনো গাড়ি এসে একটা ধাক্কা মেরে দিল, কারণ ওই গাড়ি তো আর জানবে না যে তার বয়স কত, পুরোনো গাড়ি, তার ইঞ্জিন কিছু হলো বা টেকনিক্যাল কোনো ফল্ট দেখা দিল, নষ্ট হয়ে গেল রাস্তার মধ্যে হঠাৎ করে চলতি অবস্থায়, হয়তো যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, মানুষের ক্ষতি হতে পারে, মানুষ মারা যেতে পারে। তো সমস্ত কথা মাথায় রেখে ভারতবর্ষের সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং আমাদের রাজ্য সরকারও পরিবহন দপ্তর আমরা এই গাইডলাইনকে মান্যতা দিয়ে আমরাও স্ক্র্যাপিং পলিসি সেটা অবলম্বন করব। এবং আগামী দিনে পনেরো বছরের যে পুরনো গাড়িগুলো রাজ্য সরকারের চারশো বারোটার মতো গাড়ি এখনো আইডেন্টিফাইড হয়েছে, হয়তো সংখ্যাটা বাড়বে, সেটাকে আমরা ইমপ্লিমেন্ট করব।
কবে নাগাদ?
না, আমাদের তো ক্যাবিনেট হয়ে গেল, এখন নোটিফিকেশন বেরিয়েছে, ওয়ার্কশপ চলছে, আজকে শুরু হয়েছে, যেটা আজকে চলবে, এবং বিভিন্ন দপ্তর থেকে যারা এসছেন তারা তাদের দপ্তরে গিয়ে সেটা আলোচনা করে সেই গাড়িগুলোতে পলিসি খুব শর্টলি আমরা সেটাকে ফলো আপ করব, প্রসেস করব।
আপনার পর্যটন দপ্তর রিলেটেড একটা প্রশ্ন ছিল, রাজ্য সরকারের কি কোনো পরিকল্পনা রয়েছে যে রাজ্যের রাজন্য স্মৃতি বিজড়িত পুষ্পবন্ত প্রাসাদকে নিয়ে কোনো হোটেল তৈরি করা? এবং এই বিষয়টা নিয়ে রাজ্যে প্রায় বলা যেতে পারে প্রতিবাদ কর্মসূচি বিভিন্ন দিক দিয়ে উঠে আসছে। যেহেতু আপনি পর্যটন দপ্তরের মন্ত্রী, এই বিষয়টা নিয়ে যদি একটু স্পষ্টীকরণ দেন এই বিষয়টা নিয়ে।
দেখুন, রাজ্যের উন্নয়ন আমরা সকলেই চাই। রাজন্য বিজড়িত যে পুষ্পন্ত প্যালেসের কথা আপনি বলছেন, সেটা যখন রাজন্য আমল ছিল তখন রাজাদের দখলে ছিল, কিন্তু আফটার the মার্জার সেটা এখন গভর্নমেন্টের প্রপার্টি, গভর্নমেন্টের অ্যাসেট। এমন করে দেখতে গেলে তো এমন অনেক রাজন্য আমলের যে জিনিসগুলো রয়েছে তার মধ্যে ব্যবসা চলছে, বিয়ে বাড়ি বানানো হয়েছে, তাতে ব্যবসা চলছে। তো আমি কারোর সেন্টিমেন্টে আঘাত করতে চাই না। বিষয়টা মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন বা মাননীয় মুখ্যমন্ত্রী প্রচেষ্টা গ্রহণ করেছেন, এবং আগামী দিনে আপনারাও চান, আমরা সবাই চাই যে রাজ্যের যে ফেসটা পর্যটনের ক্ষেত্রে বহিরাজ্যের সঙ্গে আমরা কম্পিটিশন করি বা বহিরাজ্যের মতন আমরা করি, তো সেটাকে মাথায় রেখে এখানে এখনো সিদ্ধান্ত কিছু হয়নি, আলোচনার পর্যায়ে রয়েছে, আলোচনার পর্যায়ে রয়েছে। কিন্তু আমি সবাইকে আহ্বান জানাবো যে এটা বর্তমানে গভর্নমেন্ট অ্যাসেট, গভর্নমেন্ট অ্যাসেটের মধ্যে গভর্নমেন্ট যে কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। গভর্নমেন্টের সঙ্গে এমন কোনো চুক্তি নেই যে চুক্তিতে বলা আছে যে এখানে কোনো সরকারি প্রজেক্ট বা সরকার কাউকে দিয়ে কোনো প্রজেক্ট এখানে করতে পারবে না। আমার যতটুকু নলেজ রান করে সেটা হচ্ছে যে আমাদের যে আগের যে বিধানসভা, মানে বর্তমান যে আমাদের প্যালেস, সেই প্যালেসকে মিউজিয়ামে পরিণত করার একটা প্রস্তাব ছিল, সেটা করা হয়েছে, মিউজিয়ামে কনভার্ট করা হয়েছে, এবং আমরা সেটাকে আরও কিভাবে শ্রীবৃদ্ধি ঘটানো যায় আগামী দিনে সেটা আমরা করব। রাজ্যের উন্নতিতে, রাজ্যের কে সামনের দিকে পর্যটনের ক্ষেত্রে বা সমস্ত দিক থেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলের সহযোগিতাই আমরা কামনা করি। তো স্বাভাবিকভাবেই রাজ্য সরকার যদি কোনো সিদ্ধান্ত নিতে চায় সে বিষয়ে আমি মনে করি প্রত্যেক অংশের মানুষকে এটা বাধা বিপত্তি না করে সেটাতে এগিয়ে আসা উচিত, এতে করে আমাদের রাজ্যের নাম সুনাম বৃদ্ধি পাবে।
স্যার স্যার সরকারের শরিক দলের তরফ থেকে এই ব্যাপারে বিরোধিতা এসেছে,
না, সেটা আমরাও দেখেছি, আপনারাও দেখেছেন, সে বিষয়েই প্রশ্নটা এসছে।
না, সেই এই ব্যাপারেই বলছি যে সরকার সরকারি জায়গাতে করতে পারে বলে আপনি এক্ষুনি বললেন।
না, আমি এই কথা বলিনি। সরকারি জায়গাতে সরকার, বর্তমানে বলছি যে জায়গাটার কথা বলা হচ্ছে it is a now government property, আমি সে কথা বলেছি।
সেটাই।
তো গভর্নমেন্ট প্রপার্টি হিসেবে সরকার কাকে লিজ দেবে বা সরকার, অনেকে বলছে যে আমাদের সঙ্গে আলোচনা করা হয়নি, এখন তো এখন এটা প্রাইভেট প্রপার্টি নয়। প্রাইভেট প্রপার্টি হলে সেটা বিষয়টা অন্য জায়গায় মাত্রা পেত। তো আমি কারোর ভাবাবেগকে আঘাত করতে চাই না, কারোর সেন্টিমেন্টকে আমি আঘাত করতে চাই না, আমি কারোর কালচার, ট্রেডিশন, হেরিটেজ, কাস্টমস এগুলোকে সম্মান জানিয়ে আমি বলছি যে রাজ্যের উন্নয়নে সকলকে এগিয়ে আসা উচিত।
আচ্ছা, এই প্যালেসটাকে প্যালেসটাকে কেউ ভাঙা হবে কিংবা এই ধরনের কোনো এই ধরনের একটা চলছে আর কি।
এই বিষয়টা নিয়ে কি
না না, এমন কোনো প্রস্তাব নেই। আপনি সাংবাদিক বন্ধু, আপনি এখান থেকে যাওয়ার আর পর সময় আপনি একটু গিয়ে দেখে যাবেন, এটা রেট্রোফিটিং এর কাজ চলছে। রেট্রোফিটিংটা কেন হচ্ছে? রেট্রোফিটিংটা হচ্ছে এটা যে মানে ডিলাপিডেটেড কন্ডিশন, আর্থকুয়েকের সেখানে অনেক আগে তৈরি, আর্থকুয়েকের সেখানে মানে যখন হয়, আপনারা জানেন যে এটা রাজভবন ছিল, রাজ্যপাল থাকতেন, এবং অনেক রাজ্যপাল এখানে থাকার সময় যখন আর্থকুয়েক হতো ওনারা ভয় পেতেন। তাই সঙ্গে সঙ্গে আপনি পেছনের দিক দিকে দেখবেন, পেছনের গেটের সঙ্গে আরেকটা বিল্ডিং করা হয়েছে। আমার মনে আছে একজন রাজ্যপাল ছিলেন ডিওয়াই পাটিল, উনি সেখান থেকে শিফট হয়ে ওই বিল্ডিংয়ে চলে গেছিলেন। ওনার ভয় ছিল যে আর্থকুয়েকে বিল্ডিং মানে শেক শেক করে, শেকিং নড়ে চড়ে। তো এটাকে রেট্রোফিটিং করা হচ্ছে এবং এটা রেট্রোফিটিং করে এটাতে ডিজিটাল মিউজিয়ামের একটা প্রস্তাব ছিল। কিন্তু ডিজিটাল মিউজিয়াম, আর যেখানে অলরেডি একটা মিউজিয়াম আমাদের রয়েছে, আমাদের উজ্জয়ন্ত প্যালেস, তো সেখানে ডিজিটাল মিউজিয়ামের কনসেপ্ট এখানে চলবে না। আর ডিজিটাল মিউজিয়ামে কত মানুষ আসবে, কে দেখতে আসবে, যেখানে অলরেডি রাজাদের ইতিহাস বা রাজাদের যে জিনিসপত্র বা তাদের মানে ইতিহাস বিজড়িত যে জিনিসগুলো, সেগুলো তো আমরা মিউজিয়ামে রাখবো। তো মিউজিয়ামে আমরা রাখছি, সেটাকে আমরা বিশালভাবে সেই মিউজিয়ামকে আমরা পরিচালনা করছি, আরও আগামী দিনে করব। তাই আপনাদের যেটা প্রশ্ন, যেটা ভাঙার যে কোনো পরিকল্পনা, ভাঙার কোনো পরিকল্পনা নেই, কারণ এটাই তো আমাদের মানে হেরিটেজ বিল্ডিং ফেস, এটাকে ভেঙে আমাদের কি লাভ হবে? যাই হোক, কারোর স্মৃতিতে, কারোর মানে সেন্টিমেন্টে, কারোর কালচার ট্রেডিশন, তাতে আমাদের আঘাত করার কোনো চিন্তা ভাবনা মানসিকতা নেই। আমরা সম্মান জানিয়েই বলছি সেই সমস্ত জিনিসগুলোতে যে রাজ্যের উন্নয়নে আপনারা এগিয়ে আসুন, প্রত্যেকে এগিয়ে আসুন। এটা একটা সিদ্ধান্ত যদি হয় সেটাকে প্রত্যেকে স্বাগত জানানো উচিত অ্যাজ এ ত্রিপুরাবাসী, ত্রিপুরাবাসী হিসাবে আমরা প্রত্যেকে কমন সিটিজেন হিসাবে রাজ্যে আমরা চাই রাজ্যে ভালো জিনিস আসুক, রাজ্যের ফেসটা বিশ্বের দরবারে যাক। আজকে আপনি দেখুন পার্শ্ববর্তী রাজ্যে আমাদের সিকিমে, আমাদের মেঘালয়ে, আমাদের আসামে আজকে কত মানে ডেভেলপমেন্ট হয়ে গেছে, কিন্তু আমাদের কিছু বন্ধা রাজনীতি, বন্ধা চিন্তাধারা, আমরা কিছু একটা জিনিস থেকে লিমিটেশন থেকে উপরে উঠতে পারি না। সেই জিনিসগুলো থেকে যদি আমরা উপরে উঠতে না পারি তবে আমরা আগামী দিনে এগিয়ে যেতে পারবো না। তো আমি with all sincerity and respect to everyone আমি এটাই আমি আহ্বান জানাবো যে আপনারা রাজ্য সরকারের যে প্রচেষ্টা সেটাকে স্বাগত জানান, সহযোগিতা করুন, যাতে আগামী দিনে রাজ্য সরকারের যে উন্নয়নের দিশায় কাজ করছে সেটাতে আমরা সফলতা লাভ করতে পারি। এখনো আলোচনার পর্যায়ে রয়েছে, এমন কিছু ফাইনাল শেপ নেয়নি।
স্যার, প্রস্তাব তো এসছে
ক্যাবিনেটে কি এটা নিয়ে আলোচনা হয়েছে? cabinet
No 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 discussion in cabinet as of now.
sir, এই এই ব্যাপারে কোনো লিখিত প্রস্তাব এসছে কোনো পার্টির তরফে যারা করতে চায় এটা?
লিখিত প্রস্তাব দেখুন, আপনি প্রস্তাব এলেই তো আপনি আমার সঙ্গে আলোচনা করবেন। আমি তো বললাম যে আলোচনার পর্যায়ে রয়েছে, সমস্ত জিনিসটাই আলোচনার পর্যায়ে রয়েছে। এখনো কোনো memorandum of understanding, agreement, মও যেটাই করতে হবে দু পার্টির মধ্যে এমন কিছুই হয়নি, আলোচনার পর্যায়ে রয়েছে। তো আলোচনার পর্যায়ে সকলে জেনেছে, সবাই জেনেছে। এখন এটাকে অনেকে মনে করছে যে আমার সেন্টিমেন্টে আঘাত করা হয়েছে, আমাকে জিজ্ঞাসা করা হয়নি। তো আমি আবারও বলবো যে আমরা সবাই জানি now it's a government property. তো গভর্নমেন্ট প্রপার্টি হিসেবে গভর্নমেন্ট যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতেই পারে। তো সে বিষয়ে কারোর সেন্টিমেন্টে আঘাত করার কোনো বিষয় নেই। তারপর আলোচনা করা যেতে পারে, মাননীয় মুখ্যমন্ত্রী সে বিষয়ে আলোচনা করবেন, যদি প্রয়োজন হয় মাননীয় মুখ্যমন্ত্রী সে বিষয়ে সিদ্ধান্ত দেবেন।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনার ডিপার্টমেন্টে মাতাবাড়ি রেল ব্রিজের জন্য সাতান্ন কোটি টাকা দিয়েছে কেন্দ্র সরকার, এটা কি
এটা আমাদের বিশাল অ্যাচিভমেন্ট আমি বলবো। আমি প্রায়ই আপনাদেরকে বলি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমি পর্যটন দপ্তরের মন্ত্রী হিসেবে এটা একটা স্বপ্ন যে আমি দু বছরের মধ্যে রাজ্যের পর্যটনটাকে একটা অন্য মাত্রায় নিয়ে যাওয়ার চেষ্টা আমরা করব এবং সে দিশায় একটা লং টার্ম পার্সপেক্টিভ নিয়ে, সুদূর প্রসারী একটা পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এতে করে বিগত দিনে অনেকবার আপনারা সাংবাদিক বন্ধুরা যারা আছেন তাদেরকে আমরা বলেছি কোথায় কত কোটি টাকার ইনভেস্টমেন্ট আমাদের হচ্ছে বা কাজ হচ্ছে। Already work is in progress রাজ্যের বিভিন্ন প্রান্তে। শক্তিপীঠের যে প্রজেক্ট সেটা আপনি জানেন যে একবার আলোচনা হয়েছিল আমাদের সরকার আসার পরে, কিন্তু সেটা সামনের দিকে এগোয়নি। এবং পরবর্তী সময় দু হাজার তেইশ সালে সরকার গঠনের পর পর্যটন দপ্তরও আমার কাছে দেওয়া হয়েছে। আমরা কথা বলেছি কেন্দ্রীয় সরকারের সঙ্গে, কথা বলে বন্দুয়ারের যে ল্যান্ডটা, যে জায়গাটা রয়েছে, সেই জায়গাটাও ট্যুরিজমের নামে আনা হয়েছে। ট্যুরিজমের নামে এনে দিল্লিতে কথা বলে রিপিটেডলি আমরা আধিকারিকরা বসে রিভিউ মিটিং করে আমাদেরকে তারপর বলা হলো আমাদের ইচ্ছা দিয়ে যে ঠিক আছে, তোমরা কনসেপ্ট নোট পাঠাও। কনসেপ্ট নোট যখন আমরা পাঠালাম, তারপর আমাদেরকে বলা হলো যে টোটাল কনসেপ্ট নোট পাঠাও। তারপর একটা ভিডিও কনফারেন্স হলো, কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র সিংজি শেখাওয়াত, আমাদের ট্যুরিজম মিনিস্টার, ওনার সেক্রেটারি, অন্যান্য আধিকারিকদের সঙ্গে, এবং এই ভিসিতে আমিও ছিলাম ত্রিপুরা থেকে আগরতলা। আমি রিকোয়েস্ট করলাম, Government of India iconic project হিসাবে প্রায় প্রথম সিদ্ধান্ত হয়েছিল দু হাজার কোটি টাকার প্যাকেজ দেবে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যকে। তারপর সেই টাকাটা বাড়ানো হয়, বাড়িয়ে আমাদেরকে বলা হলো যে তোমরা তিনটা প্রজেক্ট পাঠাও ইন অর্ডার অফ প্রেফারেন্স, তোমরা তিনটা প্রজেক্ট পাঠাও এবং পনেরোই।